হ্যালো বন্ধুরা, নমস্কার। পল্লবীর পরিবারে আরও একটি ব্লগে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তোমাদের সঙ্গে আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমার ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে, আর ডেলিভারি ডেটের আগে দুটো ইঞ্জেকশন, দুটো না চারটে ইঞ্জেকশন নিতে হবে। তো এখন বাজে সকাল আটটা, বাইরে দেখো খুব কুয়াশা। অন্যদিন কিন্তু এই সময় উঠি না, ঘুম থেকে উঠতে উঠতে নটা বেজে যায়। আজকে ইঞ্জেকশন নেওয়া আছে, তার জন্যই এত সকালে ঘুম থেকে ওঠা। এই ইঞ্জেকশানটা দুই সপ্তাহ আগে নিতে হয়। তো জানি না ইঞ্জেকশন নেওয়ার পরে আমার কি অবস্থা হবে, আমার তো খুব ভয় লাগছে। আর শুভর সাথে যাব, তো সকাল হয়তো নটার দিকে নেওয়া হবে, এটা আবার রাত্রির নটার সময় নিতে হবে। তো চলো দেখা যাক কি হয় আজকে।
বাইরে এত কুয়াশা আর এত ঠান্ডা যে দেখো সোয়েটারের উপরে আর একটা সোয়েটার পরে নিয়েছি।
এই যে তাকাও দিশা। তো আজকে দিদি আর দিশাও বাড়ি চলে যাবে, থাকবে আমি আসা পর্যন্ত। হ্যাঁ,
আমরা বের হয়ে গেছি, আর বাইরে তো খুবই ঠান্ডা আজকে, আর এত বেলায়ও দেখো কুয়াশা কীরকম। সকাল সকাল আজকে গেটে আটকে গেছি, দুটো ট্রেন চলে গেল, এখনও গেট খুলছে না। চলে এসেছি ফার্মেসিতে, আর এখন নটা বেজে গেছে। টেনশনে আমার মুখের অবস্থা দেখো, এখনও কিন্তু ইঞ্জেকশন দেওয়া হয়নি, তার আগে জল টল খেয়ে একাকার অবস্থা, ওইদিকে ইঞ্জেকশন রেডি হচ্ছে। আমার ইঞ্জেকশনটা নেওয়া হয়ে গেছে, আর ইঞ্জেকশনটা নেওয়ার পরে এত জ্বালা করছে মাজাটা, পুরো জ্বলতে জ্বলতে ওষুধটা ঢুকছে ভিতরে। আমি তো এত সময় শুয়েই ছিলাম, আর এখন একটু উঠে বসে আছি, এখন একটু ভালো লাগছে, তাই বাড়ি যাব।
এসে চেঞ্জ করে নিয়েছি, আর এখন প্রায় দশটা বাজে। এখন খেয়ে নেব সকালের খাবার। আর মাজায় কিন্তু খুব ব্যথা করছে। এদিকে দেখো দিশা খাচ্ছে আর নেচে বেড়াচ্ছে।
দিদি এদিকে দেখো খাবার রেডি করছে, সকালে সেদ্ধ ভাত আর কালকের তরকারি আছে, তাতেই হয়ে যাবে। আর দুপুরের জন্য ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে রান্না হচ্ছে। এখন খাওয়া দাওয়া করে নেব। আমাদের বাড়ি কাজের ভিডিওটা আগের একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে এতটা কাজ আমাদের বাড়ি কমপ্লিট হয়েছে। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, খাওয়া দাওয়া করে বেশ খানিক সময় শুয়েছিলাম। এখন শরীরটা একটু ভালো লাগছে, উঠে কটা ফল খেয়ে নেব আর তারপর চান করে নেব।
চান করে চলে এসেছি, আর এখন সাড়ে বারোটা বাজে। এই এখন রোদ্দুরের মুখ দেখতে পেলাম সকাল থেকে। আজকে সকাল থেকে যে কুয়াশা, পুরো কুয়াশায় ভরা ছিল, এখন একটু রোদ বেরোলো। হ্যাঁ দেখো ঠান্ডায় কাঁপছি। এই দা ভিডিও করছি কি করছি না, পড়াশোনা বাদ দিয়ে ওর ড্যাব ড্যাব করে ফোনের দিকে তাকানো হয়ে গেছে।
কাজ করছি।
এই যে আজকে সাড়ে বারোটায় রোদ্দুর উঠলো, তাই একটু রোদ পোয়াতে বসেছি।
তাড়াতাড়ি এসে ঘুরে যেও। হ্যাঁ,
এই যে দিশা, দিশা রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে ওরা। টাটা দিয়ে দাও।
টাটা।
তুমি চলে যাচ্ছ, আমাদের তো মন খারাপ করবে।
আবার পরে আসবো আমরা।
কবে আসবে আবার?
বলো কদিন পর আবার আসবো,
আবার পরে আসবো, আবার কদিন পর আবার আসবো।
ঠিক আছে,
মাম্মামের ভাই হলেই আসবো।
মামামের ভাই হয়েই আসবো।
হুম।
আচ্ছা ঠিক আছে,
টাটা। এখন বাজে তিনটে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। দিদি আর দিশা এখন বেরিয়ে যাচ্ছে। ওদের ট্রেন সাড়ে তিনটের সময়। বাবা ওদেরকে ট্রেনে তুলে দিতে যাচ্ছে। দিদিরা চলে যাওয়ার পরে একটু শুয়েছিলাম। শুভ উঠে দোকানে চলে গেল, আর আমি একটু জলগুলো ভরে রাখছি বোতলে।
এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর দিদিরা দেখলে চলে গেল, তো ওদের জন্য একটু মন খারাপ করছে। আর আমি বসে আছি, মা আর বাবা একটু বেরোলো। আর আজকে সকালবেলা যেহেতু ওখানে গেছিলাম, তার জন্য সকালে আর ড্রাই ফ্রুটসগুলো খাওয়া হয়নি, তাই এখন এই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নেব। আর সকালে যে ইঞ্জেকশনটা নিতে গেছিলাম, ওই ইঞ্জেকশনটা একটা দিয়েছিল সকালে, আর রাত্রিরে নটার সময় আবার যাব, মানে সকাল নটার সময় নিয়েছিলাম, রাত্রি নটার সময় আবার আর একটা নিতে হবে। তো ইঞ্জেকশনটা কী কারণে সেটা শুনলাম আজকে। ইঞ্জেকশনটা আমার জন্য না, ইঞ্জেকশনটা হচ্ছে আমার মধ্যে যে বেবিটা আছে তার জন্য। অ্যাকচুয়ালি বেবিটা এখন তো আমার নিঃশ্বাস প্রশ্বাস থেকেই শ্বাস নিচ্ছে, তো সে যখন এই পৃথিবীতে আসবে তখন তার যাতে শ্বাস প্রশ্বাস নিতে কোনো কষ্ট না হয় তার জন্য আর কি এই ইঞ্জেকশনটা দেয়। তো এটা অনেকের এক সপ্তাহ আগে দেয়, অনেকে দুই সপ্তাহ আগে দেয়। আমার তো দুই সপ্তাহ আগেই এটা দিয়ে দিল, এখন জানি না কবে ডেট হয়ে যাবে এর মধ্যে আবার, মানে ডেট তো দিয়েই দিয়েছে, এর মধ্যে আবার কিছু এমার্জেন্সি হয়ে গেলে তো হলো। সে যাই হোক, খুব ভয়ে ছিলাম যে ইঞ্জেকশনটা দেওয়ার পরে কি হবে, খুব ব্যথা হবে বা কিছু না, সেরকম কিছু না, এখনও পর্যন্ত হয়নি, জানি না পরে হবে কি না। আর যখন দিলাম তখন একটু জ্বালা জ্বালা করছিল, খানিক সময় একটু ব্যথা ছিল, তারপরে একটু হাঁটাহাঁটি করেছিলাম, তারপরে একটু রেস্ট নিয়েছিলাম, ব্যাস এখন আর ব্যথা নেই, জানি না রাত্রিরে আবার হবে কি না। তো একটাই তো দেওয়া হয়েছে, এখনও রাত্রিরে একটা, কালকে সকালে একটা, কালকে রাত্রিরে একটা, এখনও তিনটে ইঞ্জেকশন আছে। তো এটা দিয়ে আমার আপাতত কোনো অসুবিধা হয়নি। তো রাত্রিবেলায় আর স্কুটিতে যাবো না, রাত্রিবেলা বাবার সাথে গাড়িতে যাব, খুব ঠান্ডা যেহেতু, আর অনেকটা রাত্রিতে যেতে হবে, মানে তার জন্য অত রাত্রিরে আর যাবো না স্কুটিতে।
শুভ যাবে, শুভ বাবা আর আমি গাড়িতে চলে যাব।
ইঞ্জেকশন নিতে যাব বলে রেডি হয়ে গেছি। আর সকালে যে দিদিটার কাছ থেকে দিয়েছিলাম সেই দিদিটা ভুলেই গেছে যে রাত্রিরে আমার ইঞ্জেকশন দেওয়া আছে। ওই দিদিটা আবার বাড়ি চলে গেছে, এখন আর ওর কাছ থেকে দেওয়া সম্ভব না। এখন আমাকে এই বাজার থেকে দিতে হবে। ওই দিদিটার হাত খুব ভালো, ওই জন্য আমার ভয় লাগে না, কিন্তু এখন খুব ভয় লাগছে, জানি না কি হবে আবার এখান থেকে দিয়ে। যেমন ভেবেছিলাম তেমনই হয়েছে। এই বাজারে দুজনের কাছে গেলাম, তারা তো দিতেই পারলো না। আর একজনের কাছে গেছি, সে ঘ্যাচ করে ঢুকিয়ে দিয়েছে। আমার এত লেগেছে সে আর বলার মতো না। দেওয়ার সাথে সাথে জ্বালা তো করলোই, সাথে ব্যথা শুরু হয়ে গেল আর পাটা পুরো ভার হয়ে গেল। এখন শরীরটা খুবই খারাপ লাগছে।